পড়ি। আপনি সূরা ফাতিহা আমরা দিনে প্রায় চল্লিশ বারের মতো পড়ি, কিন্তু আমি যদি জিজ্ঞেস করি আপনি কি সূরা আল ফাতিহার অর্থ জানেন, তাহলে আমাদের মধ্যে অনেকেই হয়তো দৃষ্টি এড়িয়ে যাবেন, তাই না? অথবা যদি আমরা এ বিষয়ে একটা স্ট্রিট ইন্টারভিউ নেই, দুঃখজনকভাবে বেশিরভাগ মুসলিম সূরা আল ফাতিহার অর্থ বলতে পারবেন না। ব্যাপারটা কি অদ্ভুত, তাই না? একটা মানুষ দিনে চল্লিশ বার করে কিছু পড়েন আর অথচ তিনি তার অর্থ জানে না। অথবা এই সূরা সম্পর্কে আমাদের কেবল ভাষা ভাষা জ্ঞান আছে, এর গভীর অর্থ আমাদের জানা নেই। ধরুন কোনো গুপ্তধনের মানচিত্র আপনি দিনে ডজন খানেকবার পড়েন, কিন্তু সোনার খুঁজে খোঁজাখুঁজি আর করেন না। যখন আমরা অর্থ না জেনে পড়ি তখন আসলে এমনটাই হয়। কিছু প্রশ্ন আছে যা আসলে আমাদের নিজেকেই করা উচিত। ভাই বোনেরা, আজকে আপনার শেষ নামাজের কথা মনে করুন। নামাজের সময় আপনি আসলে কি ভাবছিলেন? আপনার মস্তিষ্ক এবং হৃদয়ে কি চলছিল? আপনি মন থেকে কোনো কিছু কি উপলব্ধি করতে পারছেন? সত্যি বলতে তেমন কিছুই অনুভব হয়নি, তাই না? একটু থেমে ভাবুন তো, আপনি রাজাধিরাজের সামনে দাঁড়িয়ে আছেন, আপনার ঠোঁট নড়ছে, কিন্তু হৃদয় কিন্তু হৃদয় স্থির হয়ে আছে। আমরা সেই দূরত্বটাই গোছাতে এসেছি ইনশাআল্লাহ। যে অর্থগুলোর আলোচনা আমরা করতে যাচ্ছি সেগুলো যেমন গভীর তেমনি মধুর। আমরা এই আলোচনা থেকে অনেক উপকৃত হব এবং আজ সত্যিই উপভোগ করব। এটি একটি ভিডিও সিরিজ হতে যাচ্ছে, al fatiha, আন-নাস, আল ফালাক, সুবহানাকাল্লাহুম্মা, যে নামাজের শুরুতে পড়ার দোয়া। আমরা এই সূরা ও দোয়াগুলোর অর্থ সম্পর্কে গভীর আলোচনা করব, যা আমরা সালাতে পাঠ করি, সেগুলোর আসল তাৎপর্য, এবং আমরা সেই আলোচনাগুলোকে একটি ভিডিও সিরিজের রূপ দেব। এই অনুভূতিগুলো শুধু পাঠদানের ভেতরেই সীমাবদ্ধ থাকবে না, এগুলোকে আমরা আমাদের নামাজের মধ্যেও বাস্তবায়ন করব ইনশাআল্লাহ। আমরা আমাদের নামাজকে নতুনভাবে অনুভব করব। যখন আমরা নামাজে দাঁড়িয়ে বলবো আলহামদুলিল্লাহ, এই আলোচনার বিষয়বস্তুগুলো আমাদের মনে, আমাদের চিন্তায় থাকবে। এই ভিডিওর পর ইনশাআল্লাহ আপনি আর আগের মতো সালাত আদায় করবেন না। আপনার নামাজের একাগ্রতা আমূল বদলে যাবে। আপনার হৃদয় প্রতিটি শব্দ নতুনভাবে অনুভব করবে। এরপর প্রতিটি রুকু আরো মধুর লাগবে, আর প্রতিটি সিজদায় যেন ঘরে ফেরার মতো আনন্দ অনুভূত হবে ইনশাআল্লাহ। চলুন শুরু করি। সূরা আল ফাতিহা, এর আরেকটি নাম উম্মুল কুরআন। এর অর্থ কি? অর্থ হল কুরআনের মা, অর্থাৎ কুরআনের মূল বা সারাংশ। এতে মাত্র সাতটি আয়াত রয়েছে, আর তাতেই রয়েছে পুরো কুরআনের বার্তা। সহিহ বুখারীতে একটি হাদিস আছে, একদিন allah র রাসূল তার এক সাহাবীকে বললেন, আমি তোমাকে কুরআনের সর্বশ্রেষ্ঠ সূরা সম্পর্কে শিক্ষা দেব, আর তা হল আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা allah র জন্য যিনি বিশ্বজগতের পালনকর্তা। এটা কুরআনের সর্বশ্রেষ্ঠ সূরা। সর্বশ্রেষ্ঠ মানে কেবল রহমতের দিক থেকে নয়, বরং এটি কুরআনের মূল সারাংশ ও গুরুত্বপূর্ণ বার্তা বহন করে। আরেকটি হাদিসে চারটি ঘটনার কথা বলা হয়েছে যখন শয়তান কেঁদে উঠেছিল এবং ভয়ে কাঁপছিল। সেই চার মুহূর্তের একটি ছিল সূরা আল ফাতিহা নাজিলের সময়। আপনার কি মনে হয় কেন এমন হলো? এটা তো বেশ গুরুতর ব্যাপার, তাই না? একটু ভেবে দেখুন, যদি মাত্র সাতটি আয়াতের একটি সূরা শয়তানকে কাঁপিয়ে দিতে পারে, তাহলে আমাদের উচিত সেই সূরার ভেতরের সত্যটিকে মনোযোগ দিয়ে বোঝা। এটা নিঃসন্দেহে গভীরভাবে ভাববার মতো একটি বিষয়। সূরা আল ফাতিহায় এক ধরনের দোয়া রয়েছে। এই সূরা মূলত কোনো ঘটনার বর্ণনা নয়। সূরাটি allah র নাম ও গুণাবলী নিয়ে কথা বলে এবং এটি বরকতে পরিপূর্ণ। এতে অনেকগুলো বিশেষ গুণ রয়েছে। বিসমিল্লাহের পরে প্রথম বাক্যটি কি? আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, তাই তো? অর্থাৎ সমস্ত প্রশংসা allah র জন্য, যিনি সৃষ্টিকুলের রব। তো হামদ বা প্রশংসার অর্থ কি? যখন আপনার সাথে ভালো কিছু হয়, আপনি কৃতজ্ঞ বোধ করেন এবং যে আপনার ভালো করেছে তার প্রশংসা করতে চান, তাই না?
এই অনুভূতিটাকে হামদ বলে। আর এই আয়াতে সমস্ত হামদ কার জন্য বলা হয়েছে? allah, জগৎসমূহের মালিকের জন্য। ধরা যাক আপনি খুবই গরিব একটি পরিবারের সন্তান, খাওয়ার জন্য খাবার নেই, কিন্তু তারপরে কেউ একজন আপনাদের খেয়াল রাখা শুরু করলো, খাবার পানির ব্যবস্থা করলো, কাপড় দিল। আপনি তার প্রতি কেমন বোধ করবেন? আপনি তার প্রতি কৃতজ্ঞতা বোধ করবেন, তাই না? যেন হৃদয়ের গভীরে আপনি অনুভব করেন তার প্রতি আপনার অনেক ঋণ। আর এদিকে তিনি আপনাকে দান করেই যাচ্ছেন, এই দেখো, এই গাড়ি আর এই সুন্দর বাড়িটা তোমার, নতুন মডেলের ফোন, আপনি যা কিছু চাইতেন তা সব পূরণ হয়ে যাচ্ছে। এমন অবস্থায় আপনার মনের গভীর থেকে উপকারী মানুষটাকে একটা ধন্যবাদ দেওয়ার প্রচন্ড প্রয়োজনীয়তা অনুভব হচ্ছে। যদিও বা তিনি বলেন তোমার আমাকে ধন্যবাদ দিতে হবে না, কিন্তু তবুও আপনি হৃদয়ে এত জোরালোভাবে কৃতজ্ঞতা বোধ করেন যে আপনি চুপ করে থাকতে পারেন না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় বলতেন আলহামদুলিল্লাহ, এবং তিনি সবসময় allah র প্রতি কৃতজ্ঞ বোধ করতেন। তিনি সবসময় রাতে ঘুম থেকে উঠে তাহাজ্জুদ পড়তেন। তিনি এত লম্বা সময় ধরে নামাজ পড়তেন যে ওনার পায়ের গোড়ালি ফুলে যেত। মা আয়েশা একবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করেন, তিনি কেন এত লম্বা সময় ধরে নামাজ পড়েন? প্রশ্নটা বেশ যুক্তিসঙ্গত, তাই না? কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জান্নাতের গ্যারান্টি দেওয়া হয়েছিল, আর তাই ওনার তো এত বেশি ইবাদতের প্রয়োজনই ছিল না। হ্যাঁ, ওনার জন্য তাহাজ্জুদ ফরজ ছিল, কিন্তু তার পা মুবারক ফুলে যাওয়া পর্যন্ত নামাজ পড়ার দরকার ছিল না। শুধু দুই রাকাত নামাজ পড়লেও তো তাহাজ্জুদ পড়া হয়ে যায়, তাই না? তাহলে এই প্রশ্নের উত্তরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন? তিনি কেন এত বেশি ইবাদত করতেন? তিনি বলেছেন, আমি কি একজন কৃতজ্ঞ বান্দা হব না? আমি ওনার এই উত্তরটা অনেক বছর ধরে বুঝতে পারিনি কেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত বেশি নামাজ পড়তেন, যদিও ওনার জন্য তা বাধ্যতামূলক ছিল না। পরে আমি বুঝেছিলাম তার অন্তরে গভীর একটা কৃতজ্ঞতা বোধ ছিল। এই বোধ তিনি চেপে রাখতে পারতেন না। এই অনুভূতিকে শান্ত করতে তিনি নামাজের মাধ্যমে allah কে ধন্যবাদ জানাতেন। এটাই হামদ। তাই যখন আপনি নামাজে আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন বলবেন, তখন এর এই অর্থটা মনে রাখবেন। এখন চলুন নিজেকে জিজ্ঞেস করি, আমরা কি আমাদের নামাজ এভাবে পড়ি? আপনি নামাজ কবে থেকে পড়া শুরু করেছেন? হয়তোবা বিশ বছর হয়ে গেছে। আপনি এত বছর ধরে আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন পড়ছেন, কিন্তু ঠিক কতবার আপনি আসলেই এমন কৃতজ্ঞতা বোধ করেছেন? allah র সাথে সত্যিকারের একটা সংযোগ অনুভব করেছেন? কখনো কখনো যখন আমাদের সাথে খুবই ভালো কিছু হয় অথবা খুবই কঠিন কোনো সময় অতিবাহিত হয়, তখন আমাদের মনে এ ধরনের অনুভূতি জাগ্রত হয়। আপনি বলেন, ইয়া allah, আপনাকে ধন্যবাদ। কিন্তু যখন জীবন আবার স্বাভাবিক হয়ে যায়, যখন সবকিছু আবার রুটিনে পরিণত হয়, যখন আমাদের জীবনে allah র রহমত আর দেখতে পাই না, আমরা শুকরিয়া আদায় করতে ভুলে যাই। ইসলামের শুরুর দিকের দিনগুলোর কথা ভাবুন। সাহাবারা এবং allah নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন ছিল খুবই কঠিন, কিন্তু বেশি বেশি কৃতজ্ঞতা বোধ ছিল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামাজরত অবস্থায় কাফেররা একবার তার শরীরে পশুর নাড়িভুঁড়ি ঢেলে দিয়েছিল। বিশ্বাস করা যায়? এটা বর্ণনা করাও কঠিন। একবার কল্পনা করুন তো এর দুর্গন্ধ। এত ভয়ানক দুর্গন্ধে শ্বাস নেওয়াও কঠিন হয়ে গিয়েছিল। সারাটা জীবন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটার পর একটা কঠিন পরীক্ষার সম্মুখীন হয়েছেন, প্রচুর কষ্ট সহ্য করেছেন, আর তারপরেও তিনি আমাদের চেয়ে লক্ষগুণ বেশি হামদ প্রকাশ করতেন। আর আমরা আলহামদুলিল্লাহ বলার কারণই খুঁজে পাই না, আমরা বুঝতেই পারি না। হয়তোবা সমস্যা আমাদের মন মানসিকতায়। যদি আমাদের চিন্তা ভাবনা, আমাদের হৃদয় কুরআনের উপর ভিত্তি করে গড়ে উঠত, আর যদি আমরা এসব ধর্মীয় বিষয় নিয়ে নিজেকে ব্যস্ত রাখি, তবে জীবনে খারাপ কিছু হওয়ার পরেও আমরা তৃপ্ত থাকতে পারব।
আর বলতে পারব আলহামদুলিল্লাহ। এটাই দুনিয়া ও আখিরাতের সত্যিকারের সুখের রহস্য। এখন নিজেদেরকে প্রশ্ন করি, সত্যি কি আমাদের কৃতজ্ঞ হবার কারণ আছে, নাকি আমরা বিষয়গুলো শুধু অতিরঞ্জিত করছি? আমাদের জিহ্বার প্রায় আট হাজার টেস্ট রিসেপ্টর আছে। প্রত্যেক দেশেরই বিশেষ রন্ধন প্রণালী আছে, আর প্রত্যেকটারই আলাদা আলাদা অগণিত স্বাদ আছে। জিহ্বা এসবের প্রত্যেকটারই স্বাদ গ্রহণ করতে সক্ষম। জিহ্বার এত এত রকমের স্বাদ গ্রহণের ক্ষমতা আছে, অথচ এটা শুধুমাত্র ছোট্ট একটা মাংসের টুকরা। আপনি কি এর জন্য কৃতজ্ঞ হবেন না? অথবা চোখ বন্ধ করুন, সারাটা দিন এভাবে কাটানোর চেষ্টা করুন, তখন আপনি বুঝতে পারবেন চোখের নিয়ামত কত বড়। চোখের পলক ফেলতে পারাও allah র কত বড় নিয়ামত। এটা আপনার চোখকে ধুলো, রোগ জীবাণু আর শুষ্কতা থেকে রক্ষা করে। প্রত্যেকবার চোখের পলক ফেললে রেটিনার সামনের দৃশ্যটা রিফ্রেশ হয়, যাতে আপনার মস্তিষ্ক একটা স্থির চিত্র দেখতে পায়, কোন রকম কম্পন এবং বিঘ্নতা ছাড়াই। আমাদের জন্য এটা এত বেশি প্রয়োজনীয় যে allah ব্যাপারটা আমাদের নিয়ন্ত্রণের বাইরে করে দিয়েছেন। আপনার অগোচরেই আপনার চোখ ঠিক যতবার প্রয়োজন ঠিক ততবারই স্বয়ংক্রিয়ভাবে পলক ফেলে। এবার আরেকটা উদাহরণ দেয়া যাক, যাকে বলা হয় স্টেবিলাইজেশন বা স্থিতিশীলতা। ভাই রমজান, তোমাকে একটা অনুরোধ করি, ক্যামেরাটা নিয়ে যত তাড়াতাড়ি পারো আমার দিকে এগিয়ে এসো। এখন ফিরে যাও। এখন দেখুন, ছবিটা আপনার চোখের মতো স্থির থাকছে না, তাই না? এটা আপনার চোখের মতো নয়। কেন নয়? কারণ allah আপনার চোখে এই অসাধারণ ক্ষমতা দিয়েছেন। ক্যামেরা স্টেবিলাইজেশন কিভাবে কাজ করে দেখার আগে আমরা এই বিষয়টা উপলব্ধি করার চেষ্টাই করিনি। আপনি নড়াচড়া করছেন, দৌড়ঝাঁপ করছেন, কিন্তু আপনার সামনের বস্তু একদম স্থির। আমাদের মালিক আপনার মস্তিষ্কে এমন সিস্টেম তৈরি করে দিয়েছেন যে আপনি যা দেখছেন তা একদম স্থির থাকে। আরও কিছু বলি তাহলে, আপনার মা আপনার জন্য allah র নিয়ামত। আপনি একজন মুসলিম, এর থেকে বড় নিয়ামত আর কি হতে পারে? allah তো এত এত নিয়ামত দিয়েছেন যে কিছু মানুষ সেই নিয়ামতেরই পুজো করা শুরু করে। গরুর পুজো মানুষ কেন করে? সূর্যের উপাসনা কেন করে? তারা এগুলোর থেকে এত বেশি উপকার পেয়েছে যে এর অসংখ্য নিয়ামত দেখে উপাসনা করা শুরু করে দিয়েছে, কারণ এত সব উপকার তাদের হয়েছে। যদিও তারা আসল বিষয়টাই ভুল বুঝেছে। আমি কথা বলছি এটা বোঝানোর জন্য যে তারা কেন সেই পথে যায়। আমার পছন্দের একটি আয়াত, সূরা আল ইব্রাহিম এর বত্রিশ থেকে চৌত্রিশ নম্বর আয়াত। allah যিনি আসমানসমূহ ও জমিন সৃষ্টি করেছেন, আর তিনি আসমান থেকে বৃষ্টি বর্ষণ করেন, ফলে তা দ্বারা ফলফলাদি থেকে তোমাদের জন্য রিজিক উৎপাদন করেন। এবং তিনি নৌযানকে তোমাদের জন্য নিয়োজিত করেছেন যাতে তার আদেশে সমুদ্রেতে চলাচল করে, এবং নদীসমূহকে তোমাদের জন্য নিয়োজিত করেছেন। আর তিনি সূর্য ও চাঁদকে তোমাদের জন্য নিয়োজিত করেছেন বিরামহীনভাবে, এবং তোমাদের জন্য নিয়োজিত করেছেন রাত ও দিনকে। আর তোমরা যা চেয়েছ তার প্রত্যেকটি থেকে তিনি তোমাদের দিয়েছেন, এবং যদি তোমরা allah র নিয়ামত গণনা করো তবে তার সংখ্যা গুণে শেষ করতে পারবে না। নিশ্চয়ই মানুষ অধিক অত্যাচারী ও অকৃতজ্ঞ। সুবহানাল্লাহ। সূরা ফাতিহার প্রথম বাক্যটা কি? আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। সকল প্রশংসা, হামদ জগৎসমূহের মালিক allah র জন্য। তাহলে যখন আমরা রাব্বুল আলামিন বলি তখন আমরা আসলে কি ভাবি? আপনার মাথায় কি আসে যখন আমরা রব শব্দটা বলি? যিনি লালন পালন করেন, বেড়ে উঠতে সাহায্য করেন, পথ দেখান।
রব শব্দের অর্থ তো এটাই। আপনি যখন রব শব্দটা শোনেন, আপনার মাথায় এটাই আসা উচিত, যিনি তার সৃষ্টিকে এক স্তর থেকে আরেক স্তরে রূপান্তর করেন। উদাহরণস্বরূপ একটা আপেলের বীজের কথা ভাবুন। allah সেই বীজকে কিসে পরিণত করেন? একটা গাছ। রব তা লালন পালন করেন। তারপর কি সেই গাছ থেকে আরেকটা ফল হয়, কিন্তু তা এখনো লাল হয়নি। ধীরে ধীরে ফলটা লাল হয় বা পাকতে শুরু করে। allah এটিকে লালন পালন করছেন। আরেকটা উদাহরণ, আপনি তো একটা শুক্রাণু ছিলেন, তাই না? তারপর আপনি কিসে পরিণত হয়েছেন? ছোট্ট একটা শিশু। আর তারপর আপনি দাঁড়িয়েছেন, হাঁটা শুরু করেছেন, কৈশোরে পদার্পণ করেছেন, আপনার শরীর পরিবর্তন হতে শুরু করেছে। আপনার রব আপনাকে এক স্তর থেকে আরেক স্তরে রূপান্তর করছেন। এরপর আপনি একজন প্রাপ্তবয়স্ক মানুষে পরিণত হলেন, এরপর বৃদ্ধ হলেন এবং মারা গেলেন। এবার আপনি আপনার চিরন্তন আখিরাতের যাত্রা শুরু করলেন। allah